যে ইসরায়েলে আজকে আমাদের ভাইরে মার খাচ্ছে। বলেন, এবার যদি বলি যে হিন্দু রাষ্ট্র কোনটা? ভারত। এবার বলেন খ্রিস্টান রাষ্ট্র? আমেরিকা। বৌদ্ধ রাষ্ট্র মায়ানমার। ইহুদি রাষ্ট্র যে ইসরায়েলে আজকে আমাদের ভাইরে মার খাচ্ছে। এবার বলেন তো, প্রশ্ন করছি, যদি বলা হয় মোনাফিক রাষ্ট্র কোনটা? এটা বাংলাদেশই ভালো।
বাংলাদেশ।
আল্লাহর নবীজি বলছেন মোনাফিকের চরিত্র, মোনাফিকের লক্ষণ পাওয়া যাবে তিনটা বিষয়। হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা কথা বলবে। এ দুনিয়ায় বাংলাদেশে আমরা দেখেছি কত ব্যক্তি কত ব্যক্তি আর কত নেতাদেরকে ক্ষমতায় যাওয়ার পরে জনগণকে ভুলে যায়, কিন্তু ক্ষমতায় যাওয়ার পূর্বে বাড়ি বাড়ি এসে পর্যন্ত রাস্তা, কালভার্ট, ব্রিজ, গম, এলোট, তানের টিন পর্যন্ত দেয়। ক্ষমতায় যাওয়ার পরে সব লুটে পুটে খায়। এই তো সেই মোনাফিকের দেশ। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহর নবীজি দ্বিতীয় স্টেপে বর্ণনা করলেন মোনাফিকরা তাদের নিকট থেকে যদি কোনো, তাদের কাছে, তাদের নিকটে যদি কোনো কিছু আমানত রাখা হয়, গচ্ছিত রাখা হয়, খেয়ানত করবে। সম্মানিত মুসলমান ভাইরা, আমাদের অবস্থাও ঠিক এমনি যদি হয়, কিয়ামতের দিন আমাদেরকে কিন্তু পার পাওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুলের পুরা জীবনেই পড়েছি, নামাজের দিক থেকে কোনো দোষ নেই। নবীজির পেছনে নামাজ আদায় করেছেন, রোজা পালন করেছেন, তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। আর যখন মুসলমানদের সঙ্গে মিলিত হয়েছে তখন বলেছে তোমাদের সঙ্গেই আছি। আবার যখন কাফিরদের সাথে মিলিত হয়েছে তখন তাদেরকে বলতো মুসলমানদের সাথে শুধুমাত্র ধোঁকাবাজি করছি।
ওহুদের যুদ্ধে আল্লাহর নবীজি 1000 বাহিনী নিয়ে সুদূর মদিনার থেকে যখন ওহুদ প্রান্তরে রওনা করেছিলেন, তার কারণ হলো আবু সুফিয়ান এবং ইকরামা বিন আবু জেহেল এক নয় দুই নয় 3000 বাহিনী নিয়ে মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়েছে। আল্লাহর নবীজি জানতে পারলেন কি চাও, আবু সুফিয়ানের নেতৃত্বে 3000-এর বিরাট বাহিনী নিয়ে মক্কা থেকে যাত্রা করেছে, রওনা করেছে। আল্লাহর নবীজি এবার মসজিদে নববীতে সাহাবায়ে আজমাইনদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো আবু সুফিয়ান এবং ইকরামা বিন আবু জেহেল 3000-এর বিরাট বাহিনী নিয়ে মক্কা থেকে মদিনায় যাত্রা করেছে, এই দুনিয়ার থেকে ইসলামকে দিনকে নস্যাৎ করে দেবে। আল্লাহর নবীজি তখন মসজিদে নববীতে সাহাবায়ে আজমাইনদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে বললেন। আল্লাহর নবীজির সামনে হাতে হাত রেখে ওই সময়ে যখন মুসলমানেরা সাহাবায়ে আজমাইনেরা বলছিলেন, নবীজি আমরা 1000 মুজাহিদ দাঁড়ায় গেলাম এই মদিনার থেকে উহুদের ময়দানে গিয়ে আমরা প্রতিহত করতে রাজি। আল্লাহর নবীজি তখন মদিনার থেকে 5 মাইল দূরে, মদিনার থেকে 5 মাইল দূরে যখন রওনা দিচ্ছেন সেই উহুদের প্রান্তরে, মদিনা এবং উহুদ মাঝামাঝি জায়গার নাম তার সাউথ। এই জায়গা থেকে আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল আওয়াজ করে বলতেছেন, নবীর সাহাবীরা শুনে নাও, ইকরামা বিন আবু জেহেল এবং আবু সুফিয়ান এক নয় দুই নয় 3000-এর বিরাট বাহিনী নিয়ে কিন্তু যাত্রা করেছে। আমরা নবীজির পেছনে নামাজ আদায় করি, আমরা তসবিহ পাঠ করি, আমরা জিকির আদায় করি, আমরা কুতিবা আলাইকুমুস সিয়াম মানি, কিন্তু কুতিবা আলাইকুমুল কিতাল মানতে রাজি না।
ঠিক।
যুদ্ধের রাজনীতিগুলো আমরা মানতে রাজি নাই। এই জন্যে 300 সাহাবী নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই সাউথ নামক জায়গা থেকে যখন প্রত্যাবর্তন করলেন, তার মূল উদ্দেশ্য ছিল তিনটা। এক নম্বরে মুসলমানেরা এ যুদ্ধে পরাজয় বরণ করবে, দুই নম্বরে আল্লাহর নবীজি দুনিয়ার থেকে বিদায় নেবেন, আর তিন নম্বরে আমি হব মদিনার প্রেসিডেন্ট। কারণ আল্লাহর নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার পূর্বে মদিনাবাসীরা আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুলকে মদিনার প্রধানমন্ত্রীত্ব দেওয়ার জন্যে তারা সিদ্ধান্ত নিয়েছে।
এই যুদ্ধে আল্লাহর নবীজির দান্দান মোবারক পর্যন্ত শহীদ হয়ে গেছে। 70 জন সাহাবায়ে আজমাইন জীবন দিলেন। যুদ্ধের শেষে আল্লাহর নবীজির সামনে 70 জন সাহাবীকে রাখা হয়েছে। তার মধ্য থেকে একজন মাত্র ব্যক্তি, একজন মাত্র শহীদের লাশ কালো কাপড় দিয়ে ঢেকে রেখেছে। আল্লাহর নবীজি জিজ্ঞাসা করলেন, সাহাবীরা, 69 জনের লাশ তো কালো কাপড় দিয়ে ঢাকা হয় নাই, এবার তোমরা বলো তো একজন ব্যক্তির লাশ এটাকে কেন একে কালো কাপড় দিয়ে ঢেকে রেখেছো? সাহাবায়ে আজমাইন এই জন্য ঢেকে রেখেছিলেন যে কাফেরেরা আমির হামজার লাশ, সেইটা ছিল আমির হামজার লাশ, কাফেরেরা আমির হামজাকে নাক কেটে দিয়েছে, কান কেটে দিয়েছে, এমনকি চোখ পর্যন্ত উপড়ে ফেলে দিয়েছে। সাহাবায়ে আজমাইন জানেন আল্লাহর নবীজির এই চাচাকে দেখে সহ্য করতে পারবে না, এমনকি হিন্দা বুক চিরে কলিজা পর্যন্ত বের করে চিবিয়ে খেয়েছে। সাহাবায়ে আজমাইন বললেন, নবীজি, আপনার চাচা জানের লাশ কি না দেখলে হয় না? নবী আমার বললেন, সাহাবীরা শুনে নাও, এমন একজন ইসলামের বীর যোদ্ধা দুনিয়ার থেকে শাহাদাতের পেয়ালা পান করেছে, কিয়ামতের ময়দানে আমার চাচা যান যদি একটা বারের জন্য বলে, ভাতিজা, তোমাকে আমি কোলে কোলে কাকে করে মানুষ করেছি, দুনিয়ার থেকে যখন নিঃশ্বাসটা শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করেছিলাম, ও আমার ভাতিজা, তুমি একটা বারের জন্য বলো তো, শেষবারের মতো আমার মুখখানা কি একটা বার দেখেছো? আমি নবী তো ওই সময়ে চাচা জানের সামনে জবাব দিতে পারবো না। সাহাবায়ে আজমাইন তখন চাদরটা উঠাইয়া দিলেন। আল্লাহর নবীজি চাচা জানের এমন অবস্থা দেখে সহ্য করতে পারলেন না, নিজের দান্দান মোবারক পর্যন্ত শহীদ হয়ে গেছে, মাথার হেলমেট করা পর্যন্ত মাথার মধ্যে গেড়ে গেছে। হঠাৎ করে আল্লাহর নবীজি বলে ফেললেন, এই জাতির নসিবে হেদায়েত কেমনে হবে, যেই জাতি স্বয়ং তার নবীকে রক্ত ঝরিয়েছে।